নমস্কার, Saf Kathaর পর্দায় আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সত্যি অনেকটা হৃদয় বিদারক, অনেকটা মনে লাগার মতো। আমরা বারবার আহত হয়েছি বিলোনিয়াতে, সকলের হৃদয়ে বারবার আঘাত করেছে। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে কোনো কিছু যদি মন দিয়ে চাওয়া হয়, যদি মনের আকাঙ্ক্ষা থাকে, মনের বাসনা থাকে, মনোবাসনা নাকি যদি মন থেকে হয় তা নাকি পূর্ণ হয়। সত্যি কি হয়? সত্যি হয় না। অনেক প্রতিবন্ধকতা এসে সেই মনস্কামনা যেটা আমরা চাইছি সেটা হয় না। এটার একমাত্র একটা উদাহরণ যেটা দৃষ্টান্ত পাওয়া গেছে, সেটা না বললেই নয়, সেটা হচ্ছে বিলোনিয়ার নেতাজি পল্লীতে, যেখানটায় আমরা লিটন দা, মানে দীর্ঘ বছরের অভিজ্ঞতা সম্পন্ন লিটন দাসকে হারিয়েছি আমরা, যে কিনা বাগমার একটা মূল সড়কের উপর এভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়ে এভাবে উনি না ফেরার দেশে চলে গেছেন। আজকের দিনে বাড়িতে মেয়েকে রেখে গেছেন, যে মেয়ে ছোটবেলাতে ছোট ভাইকে সেভ করে, বিশাল এক অগ্নিকাণ্ড হয়েছিল বাড়িতে, সেভ করার পর সাহসিকতার যেই বিষয়টা, সেজন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল যে রিপা দাস, সেই রিপা দাস আজকে পিতৃহারা। লিটন দাস এরা দুর্ঘটনাগ্রস্ত হয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্য জুড়ে এটা নিয়ে আলোচিত হচ্ছে, পেছন থেকে একটি বাইক এসে সজোরে ধাক্কা দেওয়ার ফলে এরপর একটি লরির তলায় চাপা পড়ে লিটন বাবু আজ না ফেরার দেশে। পাশাপাশি আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ জেলার কথা যদি বলে থাকি তাহলে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমরা অজয় বিশ্বাসকে হারিয়েছি, যে কিনা বিলোনিয়া ভারতচন্দ্রনগর এলাকাতে যেনার বাড়ি, ওনার মৃগী রোগ রয়েছিল। সন্ধ্যা রাতে আসার সময় মানে উনি ঠিক অন্ধকারের মধ্যে রাতের আধারে বাইসাইকেল নিয়ে পুকুরে পড়ে গিয়েছিলেন। পুকুরের পাড়ে ওনার বাইসাইকেল পাওয়া গিয়েছিল, কিন্তু ওনাকে আর বাঁচানো গেল না, জলে ওনার সুনীল সমাধি হয়েছে। আরেকটা বিষয়, সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যেই আরেকটা বিষয় উঠে এসছে, সেটা হচ্ছে শান্তির বাজারে যেখানে পেছন থেকে একটি বাইক এসে গৌরাঙ্গ দেবনাথকে সজোরে ধাক্কা দেওয়ার ফলে উনিও প্রাণ হারিয়েছেন। তাহলে বুঝতে পারছেন তিন তিনটি তরতাজা প্রাণ আজকে আমরা ওনাদেরকে হারিয়েছি। আমরা ওনাদেরকে না পেয়ে শোকস্তব্ধ গোটা দক্ষিণ জেলাবাসী। কিন্তু একটা বিষয় কি জানেন, লিটন বাবু বারো বছর বয়সী ছেলেকে এবং মেয়ে যে হোটেল ম্যানেজমেন্ট হসপিটাল ম্যানেজমেন্ট পড়ছে রিপাকে রেখে গেছে। অজয় বিশ্বাস যিনি আছেন, ওনার আড়াই বছরের একটা সন্তান রয়েছে, বউ বাচ্চা নিয়ে থাকতে হবে ওনাদেরকে। বাড়ির যারা রয়েছেন ওরা বলছেন যে অজয় আর নেই, ওদের কি হবে। গৌরাঙ্গবাবু যিনি বাইক অ্যাক্সিডেন্টে প্রাণহানি হয়েছে যার, গৌরাঙ্গবাবু দশ মাসের একটি বাচ্চা রয়েছে, ছ বছরের একটি বাচ্চা রয়েছে, কন্যা সন্তান রয়েছে।
গৌরাঙ্গবাবুর দুটো কন্যা সন্তান রয়েছে, যার একজনের বয়স দশ মাস, আরেকজনের বয়স ছ বছর। তাহলে বুঝতে পারছেন যে আজকে আমরা ক্যামেরার সামনে এসে সতর্কতা আমরা বলতে পারবো না, বারবার সতর্কতা বার্তা আমরা দিয়েছি। আমাদেরই অনেক সময় নিজেদের প্রয়োজনের তাগিদে, ব্যক্তিগত তাগিদে আমরাই অনেক সময় দৌড়ে চলে যাই যে হ্যাঁ ঠিক আছে, আপাতত এখন হেলমেটটা দিলাম না, আপাতত আমরা এই গাড়ি নিয়ে একটা ভুল পথে চলে গেলাম, আপাতত বাইকটাকে একটু স্পিডে যেতে হবে কেননা ওখানটা একজন দাঁড়িয়ে আছে। এমন আমাদের দ্বারাও হয়, কিন্তু আমাদেরকে রাস্তার বাঁ পাশে থেকেও সতর্ক কোনো কোনো জায়গায় বোধহয় আমরা একটু আহ অসচেতন হয়ে পড়ছি। এর ফলে যে সকল দুর্ঘটনাগুলো ঘটছে সত্যি দুর্ভাগ্যজনক। তো আজকের দিনে আমরা সাফ কথার পর্দায় এসেছি এই কারণে আমরা গোটা দক্ষিণ জেলাবাসী, সারা রাজ্যে যেমন রাজ্য জুড়ে রাজ্যবাসী যেমন একেবারে হতাশাগ্রস্ত রয়েছে, শোকস্তব্ধ গোটা দক্ষিণ জেলাবাসী। কেননা চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা তিন তিনটে তরতাজা প্রাণ হারিয়েছি। সুতরাং সাফ কথা একটাই, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, অত্যন্ত সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। আপনারা সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন। কেননা আমরা যদি দুর্ঘটনাগ্রস্ত হই, পরিবারের সবাই, এক একটা পরিবার এক একজনের উপর নির্ভরশীল হওয়াতে আজকে তিনটে প্রাণ যাওয়ার পরে তিনটে পরিবার একেবারে অসহায় হয়ে পড়েছে। ওনাদেরকে সামনের দিনে সাপোর্ট দিতে হবে আমাদের, ওনাদের যাতে কোনো অসুবিধা না হয় সব দিক থেকে। কেননা বাড়ির কর্তা যদি চলে যায় সেক্ষেত্রে প্রতিবেশী এবং অন্যান্যদেরকেই সহযোগিতা করতে হয়। সেজন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ অনুরোধ রইল, আপনারা সামনের দিনে সতর্কতা তো অবলম্বন করবেনই, পাশাপাশি চেষ্টা করবেন, কারণ আমরা পুলিশ প্রশাসনের কথা যদি বলে থাকি, ওনাদের উপর আমরা অভিযোগ এনে থাকি, সবকিছু করি, কিন্তু যখন প্রাণ চলে যায় তখন আমাদের কোনো প্রিয়জনের প্রাণ চলে যায়, তখন হৃদয় কাঁদে আমাদের, আমরা সেই জায়গাটাকে ভরপুর করতে পারি না। কখনো পরিপূর্ণ হবে না এই তিনটি পরিবারের এই যে বিশাল একটা লস, এই যে তিনটে প্রাণ, তরতাজা প্রাণ চলে গেছে, এটা আর কখনো পূরণ হবে না। এটা আপনারাও জানেন, আমরাও জানি। এখন ওদের পাশে থাকার আমরা আপ্রাণ চেষ্টা করব, গোটা সাপকথার পরিবার থাকার চেষ্টা করবে, এটা হচ্ছে বিষয়। আর একটা যেটা সাংঘাতিক বিষয় সেটা হচ্ছে দুর্ঘটনা যাতে এড়িয়ে চলা যায়, দুর্ঘটনায় যাতে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। আমরা আমাদের পরিবারের কথা ভেবে, পরিবারের পরিজনদের কথা ভেবে যদি আমরা যদি একটু সচেতন হই, তাহলে বোধহয় আমরা অনেকটা সেফটি থাকবো। সুতরাং তাই আশা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।